নমস্কার বন্ধুরা, Storio Bangla audio story চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য গোপাল ভাঁড় ও মহারাজ কৃষ্ণচন্দ্রের গল্প অনামুখো কে। গল্প পাঠে শর্মিষ্ঠা, গোপাল ভাঁড়ের চরিত্রে আমি গৌরব, রাজা কৃষ্ণচন্দ্রের চরিত্রে শানু। শুরু হচ্ছে আজকের গল্প অনামুখো কে।
মহারাজ কৃষ্ণচন্দ্রের হুকুম ছিল যে সকালবেলায় উঠে তিনি যেদিন যার মুখ দেখবেন সেদিন যদি তার কোনো কষ্ট বা অসুখ হয় তাহলে তিনি সেই ব্যক্তিকে শাস্তি দেবেন। একদিন মহারাজ ভোরে উঠে যখন বাইরে আসলেন অমনি সামনে গোপাল ভাঁড়কে দেখলেন। সেদিন রাজা নখ কাটতে গিয়ে এক নাপিতের হাতে তার হাতের কিছুটা অংশ কেটে যায়। এরকম হওয়ায় রাজা খুব রেগে গেলেন এবং গোপালকে ডেকে পাঠালেন। গোপাল আসলে রাজা তাকে বললেন যে,
গোপাল, তোমার মতো অনামুখ বেঁচে থাকলে রোজ যে কত লোককে কষ্ট পেতে হবে তা বলা যায় না। এই মুহূর্তে তোমার প্রাণদণ্ডের আদেশ করলাম। জল্লাদ!
গোপাল বলিল,
জাহাপনা, আমার একটি কথার বেয়াদবি মাপ করে যদি বিচার করে প্রাণদণ্ডের আদেশ দেন তাহলে আমি সুখে মরতে পারি।
রাজা আদেশ দেওয়ার পর গোপাল বলিল,
মহারাজ, আমার মুখ দেখে আপনার একটু নখ কাটতে কষ্ট হয়েছিল, আর আপনার মুখ দেখে আমার প্রাণ যেতে বসেছে। সুতরাং আপনি বিচার করে বলুন, প্রকৃত অনামুখ কে?
গোপালের বুদ্ধির পরিচয় পেয়ে রাজা হেসে প্রাণদণ্ডের আদেশ মকুব করলেন। আমাদের এই প্রচেষ্টাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকুন।